বিশ্ববিদ্যালয়কে ভোটের কাজে কোনোভাবেই ব্যবহার করা যাবে না, এই দাবি নিয়ে 32 নম্বর জাতীয় সড়ক অবরোধ করল সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সিধু কানু বিরসা বিশ্ববিদ্যালয়কে আসন্ন লোকসভা নির্বাচনের কাজে ব্যবহার করবে জাতীয় নির্বাচন কমিশন। সেই সিদ্ধান্তের প্রতিবাদে ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ের মূল গেটের পাশেই জাতীয় সড়ক অবরোধ করেন। তাদের দাবি, এই বিশ্ববিদ্যালয়কে নির্বাচনের কাজে নেওয়া হলে কার্যত বন্ধ হয়ে যাবে বিশ্ববিদ্যালয়, ছাত্রছাত্রীদের ব্যাপক ক্ষতি হবে। আগামী 3 থেকে 4 মাস বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাবে, কিভাবে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে? তাই কোনোভাবেই এই বিশ্ববিদ্যালয়কে নির্বাচনের কাজে ব্যবহার করা যাবে না। রাস্তা অবরোধের খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় পুরুলিয়ার মফস্বল থানার পুলিশ। পুলিশের আশ্বাসেই অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা।
আমাদের মূল অবরোধ হচ্ছে এই কারণেই যে যদি এই আমাদের এইখানে ইউনিভার্সিটিতে, সিধু কানু বিরসা ইউনিভার্সিটিতে ডিসিআরসি করা হয়, তাহলে 3 থেকে 4 মাস আমাদের যে পড়াশোনার ক্ষতি হবে, তার জন্য যে স্টুডেন্টরা আছে বা আমাদের রিসার্চ স্কলাররা, তারা প্রচুরভাবে মানে আমরা এইখানে সাফার করব এবং আমরা সেইখান থেকে মানে খুব ফ্রুটফুল খুব রেজাল্ট পাওয়া খুবই মুশকিল হয়ে যাবে। আর 6 মাসের সেমিস্টারে যদি 4 মাস বন্ধ থাকে, তাহলে তারা স্টুডেন্টরা পরীক্ষা দেবে কী করে? এই জন্যই আমাদের মেন অবরোধ যে আমরা যাতে এইখানে ডিসিআরসি না করতে পারা হয়, যাতে না করতে দেওয়া হয়, সেটার জন্যই আমরা মেন দাবি জানাচ্ছি আমাদের ডিএম অফিসারকে এবং আমাদের এসপি স্যারকে।
এখন কি অবস্থা?
এখন অবস্থা এটাই যে এখন ওই বিস্তারিত আলোচনা আছে এবং পুলিশরা এসেছিলেন, তারা আমাদেরকে আশ্বস্ত করলেন এবং তারা আমাদের ইয়েতে রিসিভও করে দিয়েছেন। ডিএম এর যে আমরা রিপোর্ট করেছিলাম, সেই রিপোর্টে রিসিভ করে বলেছেন যে ওরা উপর মহলে জানাবে এবং হয়তো কিছুদিনের মধ্যে আমাদের সাথে একটা মিটিংয়ে তারা আলোচনায় বসবে এবং তাতে সিদ্ধান্ত নেওয়া হবে যে কি হবে না হবে। সেটাই আমাদের পরিকল্পনা এটাই যে যদি তারা মানলে আমাদের দাবি তো ভালো, আর না মানলে আমাদেরকে আরও এর থেকে বৃহত্তর আন্দোলনে যেতে হবে।
আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
এবং
এটা ভুল, এটা আমরা তো সামিল হতে পারি না, কিন্তু হ্যাঁ, ছাত্রদের যে অবরোধ তাতে আমাদের নৈতিক সমর্থন আছে এই অবধি, এর বেশি কিছু নয়।
মূল বিষয়টা কি থাকে?
মূল বিষয়টা হচ্ছে ইউনিভার্সিটিকে নেওয়া হচ্ছে ভোটের কাজে, যেটা কিন্তু মানে এটা কি বলবো, এরকম ঘটনা কিন্তু বাঞ্ছিত নয়। কোনো অবস্থাতেই ইলেকশন কমিশনের কোথাও বলা নেই যে ইউনিভার্সিটিকে নিতে হবে। ওরা বারবার বলা থাকে স্কুল কলেজ নিতান্ত বাধ্য হলে, স্কুল কলেজে নেওয়ার কথা নয়, নিতান্ত বাধ্য হলে। আর সেখানে বলা হয়েছে যে ইকুইভ্যালেন্ট কোনো একাডেমিক ইনস্টিটিউট, প্রশাসন সেই কাজটাই করছে, ওই ইকুইভ্যালেন্ট একাডেমিক ইনস্টিটিউট সেই জায়গায় ইউনিভার্সিটি। কিন্তু ইউনিভার্সিটি তো শুধু একটা একাডেমিক ইনস্টিটিউট নয়, এটা সমস্ত শিক্ষা ব্যবস্থাকে কন্ট্রোল করে। পুরুলিয়ার সমস্ত কলেজগুলোর শিক্ষা ব্যবস্থা আজকে কন্ট্রোল করছে ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির পঠন পাঠন ব্যাহত হওয়া মানে শুধু এই ইউনিভার্সিটি কটা ছেলে নয়, এই পুরো সমগ্র পুরুলিয়া নয়, পুরুলিয়ার বাইরেও অনেক ছাত্রছাত্রী আছে। এখানে আমাদের প্রতি মাসে অজস্র প্রোগ্রাম লেগে থাকে। আজকে সেমিনার চলছে, পরের মাসে সেমিনার চলছে, প্রত্যেক সপ্তাহে সেমিনার থাকে।
নির্বাচনটাও তো প্রয়োজন রয়েছে, কি বলবেন?
নির্বাচন নিশ্চয়ই প্রয়োজন হয়েছে। নির্বাচনের মাধ্যমে এটা তো নয় যে শিক্ষাকে বন্ধ করে নির্বাচন করতে হবে। নির্বাচন কমিশনের যে নিয়ম আছে, রেগুলেশনস আছে, সেই রেগুলেশনে কোথাও বলা নেই বিশ্ববিদ্যালয়কে নিতে হবে।